নমস্কার আজ ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অমর শহীদ আমাদের সকলের মাস্টারদা মাননীয় সূর্য সেনের এবং তার সহযোগী তারকেশ্বর দস্তিদিন ফাঁসির দিন উনিশশো সালের বারোই জানুয়ারি মানে আজকের দিনে এই দুই বিপ্লবীকে হাসি দেওয়া হয় চট্টগ্রাম কারাগারে এরপর তাদের মৃতদেহ তাদের পরিবার বর্গের হাতে হস্তান্তরিত করা হয়নি বরং একটি ট্রাকে করে তাদেরকে নিয়ে আসা হয় এবং ব্রিটিশ ক্রুজারে করে তাদের বুকে ভারী লোহা বেঁধে বঙ্গোপসাগর এবং আরব সাগরের মধ্যবর্তী স্থানে নিক্ষেপ করা হয় দুই অমর বিপ্লবীকে শ্রদ্ধা জানিয়ে আপনাদেরকে শোনাব বাংলাদেশের কবি শামসুর রহমানের লেখা একটি কবিতা কবিতার নাম মাস্টারদার হাতঘড়ি মাস্টারদা আপনি কি হাত ঘড়ি জানি জানিনা এই প্রশ্ন কেন আমার সঙ্গে কাঠঠোকরার মতো আচরণ করেছে অনেকবার মাস্টারদা আপনার বিষয়ে অনেক কিছুই জানা আছে আমার মূল্যবান রত্নের মতো চোখের দীপ্তি জীবনযাপনের ধরন এরকম বহুবিধ খুঁটিনাটির আলো আমি পেয়েছি গ্রন্থের কালো অক্ষরের মধ্যে ভ্রমণ করতে করতে কিন্তু মাস্টারদা আপনি কখনো হাত ঘড়ি পরতেন কিনা না আজ অব্দি আমার জানা হয়নি তবে আপনি যে মাঝে মধ্যে ঘড়ির দিকে তাকাতেন তা ধরে নেওয়া যেতে পারে যিনি নিজের সময়কে শাসন করেন সময়ের শাসনও তাকে মেনে নিতে হয় কখনো সখনো যখন আপনি পিস্তলের ট্রিগার টিপেছেন কিংবা মেতেছেন গোরা সেনাদের অস্ত্রাগার লুণ্ঠনে অথবা পাইচারি করেছেন চট্টগ্রাম জেলের নিরন্ধ সেলের ভেতরে তখন সময়ের ধ্বনির প্রতি আপনি কি উদাসীন ছিলেন মাস্টারদা সেই যে মাঝে মাঝে আপনার কণ্ঠে উচ্চারিত হতো এক একগুচ্ছ শব্দ সেই অনুসারে আপনি নিজের চোখেও শুনতেন কানেও দেখতেন ক্ষুদিরাম প্রফুল্ল চাকি বীর আসফাক উল্লাহ অপরূপ অগ্নি বলয়ের মতো এক মহামাল্যের ওদের ঝলকানিতে গান গেয়ে উঠত আপনার চেতনা যখন আপনি বসে থাকতেন চুপচাপ নীল নকশা আঁকতেন প্রতিরোধের কিংবা সহযাত্রীদের উদ্বুদ্ধ করতেন সামনে পা চালিয়ে যাওয়ার জন্যে মাস্টারদা যখন আপনার মাথার উপর ঝুলছিল হাসির দড়ি তখন আপনার রিজু মেরুদণ্ড কি শিরশিরিয়ে উঠেছিল শীতার্তর ডালের মতো আপনার হৃৎপিণ্ডের স্পন্দন কি থেমে গিয়েছিল ক্ষণিকের জন্যে মাস্টারদা আপনার ব্যক্তিগত মৃত্যু এক লহমায় হয়ে উঠেছিল বিপুল জনগোষ্ঠীর যুগপথ মৃত্যু এবং জীবন মাস্টারদা আপনি কখনো হাত ঘড়ি না জানি না জানবার প্রয়োজনও নেই তেমন অমরতা বলয়ের মতো রাখি পরিয়ে দিয়েছে আপনার কবজিতে আপনার হাত সূর্যোদয়ের প্রসন্নতা নিয়ে প্রসারিত হয়ে আছে সেই বিশাল ভূখণ্ডের দিকে ভাবিকাল যার ডাক নাম এবং একটি অলৌকিক হাত যা আপনি হয়তো পড়েননি অথচ আপনারই নামাঙ্কিত ক্রমাগত বেজে চলেছে আমাদের হৃৎপিণ্ডে অনন্তের রৌদ্র নিশিম ঝালরে নমস্কার